গুড মর্নিং বন্ধুরা, আমার ARS vlog-এ সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হলো আমাদের এখানে, আজকে কী বার, নাকের মধ্যে সিঁদুর পড়ছে। তো আজকে হলো শনিবার। তো ছোট্ট একটি ভিডিও তোমাদের মানে জানাচ্ছি যে আমি কিছুদিন হলো ঠিকঠাক লাইভ লাইভে আসতে পারছি না, তো কিছু সমস্যা আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো তোমাদের পুরোটাই জানাবো। তো দেখো আমাদের এখানে কত আজকে কুয়াশা পড়েছে। এটা আমাদের বাড়ির গেট, দেখেছো কত কুয়াশা পড়েছে আজকে। তো তো তোমাদের সেটাই জানাতে আসলাম যে আমি ঠিকঠাক এখন ভিডিও পোস্ট করতে পারছি না, তারপর লাইভেও তোমাদের ঠিকঠাক সময় দিতে পারছি না, বড় ভিডিও ঠিকঠাক ছাড়তে পারছি না, কিছু সমস্যা হচ্ছে। তো আস্তে আস্তে সেটা কাটিয়ে উঠবো, তারপর সমস্ত রকম ভিডিও তোমরা পাবে। তো ব্লগ হয়তো আগের মতো করতে পারবো না, মোটামুটি আমি মোটামুটি যতটুকু তোমাদের পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা তো আমার এই মানে দেখে বুঝতে পারছো, আগে তোমরা যারা আমার ব্লগ দেখতে তারা আর আলাদা রকম একটা জায়গায় দেখবে, এখন দেখবে যে আলাদা রকম মানে ঘর ঘরে আমি করছি। যাই হোক, সেগুলো সব কিছু আলাদা রকম দেখতে পাবে। তো তোমরা এতটুকুটাই অ্যাডজাস্ট করে নিও। আমি জানি তোমরা যারা আমাকে ভালোবাসো তারা ঠিক অ্যাডজাস্ট করে নেবে। তো চলো আর কি বলবো, এতটুকুই যে কি বলবো যে তোমরা আমাকে অবশ্যই অবশ্যই ভালোবাসা দিও, আমি এতটুকুই চাই, আর কিছুই চাই না। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হবে। এখন সবে সকাল হলো, আমি স্নান টান করেছি, এখন রান্না বান্না শুরু করব। তোমার দাদাও উঠে গেছে, আমার মেয়ে ঘুমিয়ে আছে। তো রান্না বান্না আমি শুরু করি, তারপর দেখি একদম সন্ধেবেলা আসবো লাইভে, ঠিক আছে? আর ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবে, আজকে ভিডিও বানাবো, অবশ্যই তোমরা পুরো ভিডিও আমার দেখবে, কমেন্ট করবে, লাইক করবে, আর আমাকে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো, টাটা।